নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের মীন রাশি নিয়ে আলোচনা করব। july দু হাজার চব্বিশ মীন রাশি কেমন যাবে বিস্তারিত আলোচনা করব। তার চাকরির অবস্থা কেমন থাকতে পারে, ব্যবসা কেমন হতে পারে, প্রেম বিবাহ কেমন হতে পারে, বন্ধুর ভাগ্য কেমন হতে পারে, পিতামাতার সঙ্গে কিরকম সম্পর্ক হবে, ভাই বোনদের সঙ্গেও বা কিরকম সম্পর্ক হবে, ইত্যাদি ইত্যাদি নিয়ে আলোচনা করব। বিশেষ ডিটেলস আলোচনাগুলো করার পূর্বে একটা অনুরোধ করব, প্লিজ যারা প্রথম ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, আর লাইক শেয়ার করে রাখলে আমার ভিডিওগুলোর পরপর আপনারা কিন্তু পেয়ে যাবেন। আসুন আমরা বিস্তারিত আলোচনা করব। মীন রাশি july দু হাজার চব্বিশ। মীন রাশি হলো রাশি রাশিচক্রের একদম শেষ রাশি, বারোতম রাশি মীন রাশি। আসুন আমরা আলোচনা করব এই মাসটি কেমন যাবে। পুরো মাস জুড়ে দ্বাদশভাবে শনি বক্রি হওয়া শুধুমাত্র আপনার ব্যয় বৃদ্ধি রাখবে না, বরং আপনার স্বাস্থ্য সমস্যাও বৃদ্ধি করতে পারে। আপনার স্বাস্থ্যের জন্য অবশ্যই প্রতি মুহূর্তে আপনার নজর রাখতে হবে, আপনার স্বাস্থ্য কেমন থাকে অবশ্যই সেদিকে নজর রেখে ডাক্তার দেখিয়ে ভালো থাকার চেষ্টা করবেন। জুলাই মাসিক রাশিফল দু হাজার চব্বিশ ভবিষ্যৎবাণী করে যে এই মাসটি মীন রাশির জাতক এবং জাতিকাদের জন্য মাঝারি ফলদায়ক হবে। এই মাসে আপনাকে আপনার আর্থিক অবস্থা এবং আপনার স্বাস্থ্যের দিক থেকে বিশেষ মনোযোগ দিতে হবে, কারণ এই উভয় ক্ষেত্রেই আপনাকে কিছু চ্যালেঞ্জের মোকাবিলা করতে হতে পারে। আপনার রাশিতে রাহু মহারাজের উপস্থিতির কারণে নিজের প্রতি আপনার উদাসীনতার মনোভাব সমস্যার জন্ম নিতে পারে। দ্বিতীয়ভাবে মঙ্গল মহারাজ আর্থিক লাভ দেবে, তবে কথাবার্তায় আগ্রাসিতা না থাকাই ভালো, তাতে আপনার সম্পর্কে টানাপোড়েন আসতে পারে। পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে, আপনার ভাই বোনদের সম্পর্কের তীব্রতা থাকবে। বন্ধুর সাহায্য আপনাকে প্রেম জীবন আরো উত্তেজনাপূর্ণ হয়ে উঠতে পারে। জীবন আরো উত্তেজনাপূর্ণ হয়ে উঠতে পারে। বিবাহিত ব্যক্তিরা চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন এবং আপনার জীবনসঙ্গীকে ভুল বোঝার ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, যা ভুল বোঝাবুঝি এবং সন্দেহ জন্ম নিতে পারে। ছাত্রছাত্রীদের অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, কারণ আপনি আপনার শিক্ষায় ভালো ফলাফল পাবেন। যারা কর্মজীবী কর্মজীবী রয়েছেন এটি একটি ভালো মাস বলা যেতে পারে। আপনি আপনার অভিজ্ঞতা এবং দক্ষতায় ফলে আপনার চাকরিতে ইতিবাচক ফলাফল দেখতে পাবেন। যারা ব্যবসা করছেন তারাও ভালো ফল পাবেন। তবে ব্যবসায়িক অংশীদারিদের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে, ফলে সতর্কতা অবলম্বন করা একান্ত প্রয়োজন। অন্যথা আপনাদের এই ভুল বোঝাবুঝি গভীরতায় চলে যাবে আর ব্যবসা নিয়ে নানা রকম সমস্যা তৈরি হতে পারে। তাই আগে থেকে সতর্কতা অবলম্বন করুন। আপনি প্রতিদিন, মানে এই রাশির যারা রয়েছেন, প্রতিদিন শ্রী দুর্গা চালিসা পাঠ করুন, তাতে আপনার শুভ ফল এনে দেবে। রাহুর একটি প্রতিকারের কথা অবশ্যই বলবো। এই রাহুর প্রতিকার অবশ্যই ভালো করে করবেন। প্রথমে হচ্ছে, যদি আপনার পয়সা কড়ির অসুবিধা থাকে তাহলে অবশ্যই একটি ক্রিম কালারের রুমাল সঙ্গে রাখবেন অথবা হলুদ কালারের রুমাল সবসময় সঙ্গে রাখবেন। আর মাঝে মাঝে ওটি ব্যবহার করবেন। কোনো শুভ কাজে গেলে মুখ ভালো করে মুছে ওই রুমাল দিয়ে তবে সেই ঘরে ঢুকুন। অবশ্যই বন্ধুরা, বাড়িতে যদি জামা কাপড় থাকে তার মধ্যে ক্রিম কালার বা একটু হলুদ কালারের জামা, এগুলো অবশ্যই পরে বেরোবেন। ভালো করে ধুয়ে ইস্ত্রি করে পরবেন বন্ধুরা। শুভ কাজে বেরোন, শুভ কাজ সুন্দর করে ফিরবেন, মান সম্মান নিয়ে ফিরবেন। এবারে একটা কথা বলবো, যদি আপনারা অবশ্যই একটি পিত পোখরাজ নিতে পারেন তবে কিন্তু আপনারা দুরান্ত ফল পাবেন, দুরান্ত ফল পাবেন। এটি অবশ্যই শোধন করে পড়বেন। শোধনের যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন কিভাবে কি করতে হয়, সবকিছু আপনাদের বলে দেবো, তবে রাত্রি দশটার পরে। আর অবশ্যই কমেন্টস করবেন আপনারা এটি আপনার কেমন লাগছে এবং এই উপায় করে আপনার কি কি উপকার হলো কি না হলো সবকিছু জানাবেন বন্ধুরা। আজকে এখানেই শেষ করি। শেষ করার আগে একটা অনুরোধ করব, যারা এই নূতন ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখলে আমার ভিডিওগুলো আপনারা পরপর পেয়ে যাবেন।